হসপিটালে ঘটে যাওয়া এক মর্মান্তিক সত্য ঘটনার ছায়া অবলম্বনে আজকে আমাদের শেষ নিবেদন। হিংসা নয়, হিংসা নয়, হিংসা নয়, হিংসা নয়, ঘৃণা নয়, ঘৃণা নয়, ঘৃণা নয়, শান্তি বড় ভালোবাসে, ভালোবাসে। ইট মেরেছিস, পাটকেল খাবি, আমি বিদ্রোহী, বিদ্রোহী, সন্ন্যাসী, সন্ন্যাসী।
আমি বন ফুল গো, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে নাচি আনন্দে, আমি বন ফুল গো, আমি বন ফুল গো, আমি বন ফুল।
শোনো শোনো ভক্তবৃন্দ, আমি এলাম ভাঙা বাসরে, নারী সুরক্ষা দেব আমি তোমাদের এই আসরে।
বস,
আমার দুজন নার্সি আছে, নামটি এদের ফুলকলি, আর চরিত্রহীন ভেবে তোমরা দিও না মরে গালাগালি।
বস, বস,
ফুলকলি বলতে পারো দূরে দেখে যাই ওটা কোন গলি?
বস, ওটা তো আরজিকর হসপিটাল।
এ ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি?
ও এই গলিতে যদি কেউ একবারই আসে সেই তো ফাঁসে, তুই এখানে হাইরে নিজের দোষেতে বন্দি হলি।
বল না, তাই নাকি? এই ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা ফুলকলি।
বস,
আরজিকর মেডিকেল হসপিটালের মধ্যে রাতের অন্ধকারে গোপনে কি কি হয়
বস, এখানে মানবদেহ বিক্রয় করা হয়, আরো অনেক কিছু বিক্রি করা হয়, যেমন মানুষের হৃৎপিণ্ড বিক্রি করা হয়, মানুষের লাংস বিক্রি করা হয়, মানুষের চক্ষুও বিক্রি করা হয়।
বলো কি? যেমন তাহলে তো খুব বিপদ, এখন হবে কি?
বস, তুমি এখান থেকে পালিয়ে যাও।
মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাইপার, তৈরি হয়ে এসেছি নেই কোনো ভয় আর। মরণ ফাঁদে ফেসে গেছি না যদি পাইপার, তৈরি হয়ে এসেছি নেই কোনো ভয় আর।
ও দেখো এনে কাল হবে তো শোনো রে রাজা, পাবি রে সাজা, তুই পালিয়ে বাঁচারে যান সত্যকে আমি যা বলি।
ফুলকলি রে ফুলকলি বলতো এটা কোন গলি? ফুলকলি রে ফুলকলি বলতো এটা। নারীর ইজ্জত লুটছে অমানুষ, আমার মা বোনদের জীবন ক্ষয়। আকারে সবাই মানুষ হলেও মনে রাখবেন সব মানুষ কিন্তু মানুষ নয়। কারণ বর্তমানে মানুষের বাচ্চা আর অমানুষের বাচ্চা দুটো একই রকম দেখতে। তাই নিজের মেয়েকে, নিজের বোনকে অন্যকে বিশ্বাস করে তার হাতে দেওয়ার আগে হাজারবার ভেবে দেখবেন।
বস,
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর ভালোবেসে, আসবে সে যে তোমার পাশে গা ঘেঁষে।
বস,
বর্তমানে বনের পশুকে বিশ্বাস করা গেলেও মানুষ রূপী দুপিয়ে জানোয়ারকে বিশ্বাস করা বড়ই কঠিন।
রাইট বস।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, যদি তারে করো আদর ভালোবেসে, আসবে সে যে তোমার পাশে গা ঘেঁষে। যদি তারে করো আদর ভালোবেসে, আসবে সে যে তোমার পাশে গা ঘেঁষে। কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর, কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তুফান বছরে একাধবার আসে, আর যখন আসে ছেলেরা ফাঁসে, মেয়েরা হাসে। যে সকল শয়তানের দল মনে মনে করেন মায়ের সম্মান টাকার বিনিময়ে পাওয়া যায়, তারা একটি কথা মনে রাখবেন, পৃথিবীর বুকে টাকা দিয়ে অর্থ দিয়ে সবকিছু পাওয়া গেলেও আমার মায়ের সম্মান পাওয়া যাবে না।
বস
টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
লোভের নেশা ভাই এমন নেশা, লোভের নেশা ভাই এমন নেশা, মেটে না তো পিয়াসা।
টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা।
বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা।
হে
দিনের আলোতে চেহারা দেখে যায় না তোদের চেনা।
হে হে
বাহিরে আলো ভিতরে কালো, আছে মানুষ কত জনা।
হে হে।
দিনের আলোতে চেহারা দেখে যায় না তোদের চেনা।
শোনো বন্ধু শোনো, কে ভালো কে মন্দ সেই হিসাব করো না, নিজে ভালো তো জগৎ ভালো, পর নিন্দা ভালো না। টাকার খেলা, বড় খেলা, রূপের খেলা, খোলা মেলা, টাকার নেশা, বড় নেশা, রূপের নেশা, ভালোবাসা। আমি ভগবান নই যে ছেড়ে দেবো, আমি শয়তান নই যে মেরে দেবো। আমি হলো মানুষ। যে সকল শয়তানের দল আমার মা বোনের উপর অত্যাচার করবে তাদের মারাও ছাড়ার মাঝে পুরো লটকে দেবো। আমার মায়েরা, আমার বোনেরা নিজেদের সম্মান বাঁচানোর জন্য কারোর উপর নির্ভরশীল না হয়ে নিজেদের মধ্যে প্রতিরোধ গড়িয়ে তুলুন, নিজেদের মধ্যে প্রতিবাদ করতে শিখুন। তারপরেও যদি আপনাদের মাথার উপর থেকে আইনের হাত, সাহায্যের হাত, সহানুভূতির হাতে উঠে যায়, আপনাদের বাঁচাতে এগিয়ে কেউ না এলেও এগিয়ে আসবে।
গোবিন্দ
হুসকি বড় রিস্কি রে ভাই, বিচার করবেই কার? পেটের কথা মুখে আসে বলছি সৎবার, নিজের পেটে লিমকা ঢেলে ভাসিয়ে দিয়ে আইস, নেশার ঘরে এক ঘরে ভাই মায়েরই লাগে নাই। হে গৌরাঙ্গ এ কি রঙ্গ, হে গৌরাঙ্গ এ কি রঙ্গ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ,
Fashion TV, fashion TV, fashion টিভির মডেল যেন আজকে স্মৃতি জ্ঞান হোটেলে ডিস্কোটেকের সামনে করা ছড়িয়ে রাখে জাল, ওদের চোখে মায়া জাল। মেয়ে ধরা ছেলেগুলো ফুটকি বাজের দল, লাইফে নিত্য নতুন গার্লফ্রেন্ড চাই, নিত্য ওদের চল। হায় রে একই কল, হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ।
হে গোবিন্দ কি আনন্দ, হে গোবিন্দ কি আনন্দ।
রাস্তা শহর, রাস্তা শহর, রাস্তা শহর তৈরি হলো যাদের পরিশ্রমে, এই রোডের পাশে ঝুপড়ি ঘরে তাদের আয়ু কমে। কেন কিসের পরিণামে? নামি দামি, নামি দামি, নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, নামি দামি বিদেশিরা রাস্তা দখল করে, আর বড় লোকের ঠাট বাঁচাতে গরিব দুঃখী মরে, তারা শুধুই পকেট ভরে। হে গৌরাঙ্গ, এ কি রঙ্গ, হে গোবিন্দ কি আনন্দ।
জ্বলিছে আকাশ, বহিছে বাতাস, ভাঙছে নদীর কূল, অসহায় মা করে হাহাকার, ঝরে গেছে ফোটা ফুল।
ওই নীতি, ওই আদর্শ, ওই বিবেক, তোমাদের শরীরে বেশি উত্তেজনা কেন বারে বারে ধর্ষিত হয় আমার ঘরের চেতনা?
কে দেবে উত্তর? কে দেবে জবাব?
আপনি, আপনি।
আপনি, জানি এই সভ্য সমাজের মানুষ যে ঘুমিয়ে পড়েছে গো, ওদের কাছে কোনো ভাষা নেই, ওরা কোনো উত্তর দিতে পারবে না, ওরা যে সবাই ঘুমিয়ে পড়েছে।
সাগর
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নিবীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারা, আমরা যে পথ চলি, কোথায় বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম মাস্টারদা সূর্য সেন নেতাজি সুভাষচন্দ্র বসু, এই তোমার স্বাধীন ভারতবর্ষ, এই তোমার ভারতবর্ষের মানুষ।
সাগরিকা,
সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, চেতনাতে নজরুল, যতই আসুক বিঘ্ন বিপদ, ভাঙা হোক প্রতিকূল, এক হাতে বাজে অগ্নি বীণা, কণ্ঠে গীতাঞ্জলি, হাজার সূর্য চোখের তারায় আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ। এই সেই দেশ আজ এখানে ওঠে আজানে ধ্বনি, গীতা বাইবেল ত্রিপিটকা শোনা যায় রামায়ণী, কবি কালিদাস ইকবাল গালিবের পদাবলী, হাজার সূর্য চোখের তারা আমরা যে পথ চলি, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ, সবার হৃদয়ে রবীন্দ্রনাথ।
আমি দেব জবাব, রাখবো না তোদের টাকার অভাব।
ওই চৈতন্য বলাৎকারী শয়তান, দে দে ফিরে দে আমার মেয়ের জীবন।
এই অসহায় মায়ের হাহাকার কান্নার কারণ হবে তোর মৃত্যুর কারণ।
আমি ইন্সপেক্টর মিস্টার সঞ্জয়, এই ডাক্তারকে সাথে নিয়ে করেছি শুধু এনজয়।
বোকা, এ শালি বড্ডই বোকা। কি দরকার ছিল আমাদের সকল ব্যবসা দেখে ফেলার? এ শালি না বড্ডই বোকা।
তাই না, আমার অভয়া ধর্ষিত হতে পারে না, ও যে বীরাঙ্গনা, ধর্ষিত হয়েছে এই বিবেকহীন সমাজ।
আমি সুদীপ্ত ঘোষ, আমি নিজে করি অপরাধ, অন্যকে দিই দোষ।
সাবধান, সাবধান, সাবধান।
হুঁশিয়ার,
ওখানে কে?
খবরদার, হুঁশিয়ার। এ রাতের আধারে মানুষের দুয়ারে দিয়ে যায় পাহারা, বলি বারে বার, খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার, খবরদার, হুঁশিয়ার, সাবধান, হুঁশিয়ার।
রাতের জোনাকি নেভে জলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে। রাতের জোনাকি নেভে চলে, একই সুরে ঝিঝি গেয়ে চলে। এ মনের স্মৃতি কথা বলে, হঠাৎ বিপদ দেখি ছায়া ফেলে। খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার, খবরদার হুঁশিয়ার, সাবধান হুঁশিয়ার।
কে তুই?
হিংসা নয়, ঘৃণা নয়, শান্তি বড় ভালোবাসি। ইট মেরেছিস, পাটকেল খাবি। I am বিদ্রোহী সন্ন্যাসী।
যারই কাজ তারই সাজে, অন্য লোকের ব্যান্ড বাজে, তা তুমি আমাদের ব্যান্ড বাজাচ্ছ কেন হে ছোকরা?
যেদিন তোর ব্যান্ড বাজিয়ে দেবো সেদিন ব্যান্ডটা কাটিয়ে পড়বে, কিন্তু কোনো আওয়াজই হবে না।
ডাক্তার হলো মানুষের কাছে ভগবান, তুই হয়েছিস শয়তান। পুলিশ আইনের রক্ষক, তুই হয়েছিস ভক্ষক। আর তুই মিলে যখন শুরু করে অন্যায় অত্যাচার, তা বিনাশ করার জন্য পারে পারে আবির্ভাব হয় আমার। I am CBI inspector Soumyadip Sardar.
হায় রে সমাজ, তুমি ভাবো কি নিজেকে মানুষের তুমি রক্ষী? তাহলে আজকের কেন ধর্ষিত হয়? আমার ঘরের লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী, আমাদের ঘরের লক্ষ্মী। অফিসার, তোমার তো কোনো ক্ষতি হয়নি অফিসার, যা হয়েছে সে তো আমারই হয়েছে অফিসার। জানেন অফিসার, জানেন, তোমার মেয়ে রাজলক্ষ্মী তোমার চোখের মণি, নিরাপত্তার অভাব নেই, কারণ তুমি ধনী। আমার মেয়ে সস্তার জীবন মূল্যহীন বটে, তাই তো সে পায় না বিচার, চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে, চাপা পড়ে যায় নোটে। এই শয়তান,
তুই না সমাজের ডাক্তার, আমার মেয়ে তোকে ভাইফোঁটা করেছিল, এই সমাজে কিসের ভাইফোঁটা? এই শয়তান! তুই না সমাজের পুলিশ, আমার মেয়ে তোকে রাখি বন্ধন করেছিল, এই সমাজে কিসের রাখি বন্ধন, কিসের ভাইফোঁটা? একটা বোন দাদাদের ভাইফোঁটা করছে, রাখি বন্ধন করছে, আর সেই সব দাদারা বন্ধন করছে ধর্ষণ। তাই ধিক্কার জানাই এই সমাজকে। ছি ছি ছি।
এই বুড়ি, তুই যে এত চিৎকার করছিস, কে দেবে তার প্রমাণ?
আমি দেব, আমি দেব তোদের সকল কুকীর্তির প্রমাণ।
এ কি গঙ্গা, তুমি ভুলে যাও না আমি তোমার স্বামী।
I hate you. স্বামী নয়, তুই একজন ধর্ষণখোরের আসামি।
গঙ্গা!
জানেন স্যার, এই শয়তানের ছলচাতুরি দিয়ে নষ্ট করেছে আমার জীবন, আর কত মেরে হয়েছে মরণ। ওরে শয়তান, মেয়ে ছেলে বলে ডাকিস না রে, একটু ধৈর্য ধর, মুখের ভাষা বদলে যাবে। শাস্তি দেওয়ার পর বাসনাগুলো রাখবি কোথায়? এই নারী শেষ হলে দিন রাত্রি ঝাপসা হবে, ভাসবি চোখের জলে, হাজার কেঁদেও কুল পাবি না, দিনটা শীঘ্রই আসবে। ওরে পাগল, পাগল, সেদিন নারী ছাড়া কে ভালোবাসবে?
আসলে কথাটা কি জানো বন্ধু, তোমার ঘর সত্য বিভীষণ।
শয়তান, এই গঙ্গার বুকে জমে থাকা সমাজের বিকৃত ময়লা আমার পবিত্রতা দিয়ে পরিষ্কার করব আমি, আর আদালতে খুলে দেব মুখোশের আড়ালে ময়লা মানুষের মুখ।
স্যার, আপনি আমাদের ক্ষমা করুন স্যার, আপনি আমাদের ক্ষমা করুন।
ক্ষমা করুন স্যার।
ক্ষমা তোদেরকে, তোর হলি রক্ত বিজয় ছাড়, তোদের নিঃশ্বাসে বিষ আছে, তোদের মধ্যে হয়তো বেঁচে থাকলে আরো কত অভয়া নির্ভয়া ধর্ষিতা হবে, তোর মধ্যে হয়তো বেঁচে থাকলে কত মাপড়ের অকালে জীবন যাবে। ওরে ডাক্তার, তুই তো মানুষের কাছে ভগবান হয়ে গেছিস শয়তান, কি করে পারলি একটা ফোনের মতো নিষ্পাপ জীবনকে শেষ করে দিতে? ওরে পুলিশ, তুই তো আইনের রক্ষক, আজ এটা যদি তোর নিজের মেয়ে হয়তো করতে পারতিস।
স্যার, না স্যার,
ওরে ডাক্তার, তুই তো মানুষের কাছে ভগবান, তুই হলি গোটা পুলিশ ডিপার্টমেন্টের লজ্জা। ওরে ডাক্তার, তুই গোটা মেডিকেল ডিপার্টমেন্টের লজ্জা। ওরে পুলিশ, তুই গোটা পুলিশ ডিপার্টমেন্টের লজ্জা। আজ তোদের শাস্তি দেওয়ার জন্য চলছে কলকাতা রাজপথে কত কোনো আন্দোলন। তাই আমি যতক্ষণ না তোদের দুজনকে ফাঁসি দড়িতে ঝোলাতে পারছি ততক্ষণ আমারও মুক্তি নেই।
তাই সভ্য সমাজের মাথা আছে মান করজোড়ে মিনতি করে বলবো, আপনারা সবাই জাগুন, আপনারা সবাই প্রতিবাদ করুন, আপনারা সবাই জাগুন।
জাগো নৌজওয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায়, লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। জাগো নৌজওয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায়, লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে, শুরু হোক সত্যের সংগ্রাম। সংগ্রাম।
আর বহু দুর্গম পথ পার হতে হবে, নির্মম কত যে আঘাত এ বুকে সইতে হবে।
সভ্য সমাজের সাধু পেশি যারা দলে দলে অর্থ নগরায় প্রদর্শনী সাজিয়ে চলে।
তাদের মুখ খুলে দেব, তাদের মুখ খুলে দেব, বোঝাবো যে তারা শয়তান।
জাগো নওজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখায় লাল হয়ে লেখা আছে দেয়ালের গায়ে। শুরু হোক সত্যের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। নমস্কার।